আসসালামু আলাইকুম, NUPUR COSMETICS থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। NUPUR COSMETICS থেকে আমি মাসুদ রানা। হ্যাঁ, তো প্রথমে আমার শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমার শপ লোকেশনটা হচ্ছে ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়। হ্যাঁ, 57 নম্বর দোকান। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আপনার অর্ডার কনফার্ম করার জন্য, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট পেমেন্ট করে দেবেন প্রোডাক্টের টাকা। তো আজকে প্রোডাক্ট নিয়ে আসছি গিয়া ডায়মন্ড লোশন। আপনি যদি আমরা দেখেন অনেক ডায়মন্ড লোশন আছে। নর্মালি ডায়মন্ড লোশন এটা হচ্ছে গিয়া আপনার যেসব আপুরা, যেসব ভাইয়ারা নর্মালি হচ্ছে গিয়া যেসব মায়েরা আপনার মেয়েকে নর্মালি একটু কালো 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 দেখে আপনার হচ্ছে গিয়ে বিয়ে হচ্ছে, অনেকে নর্মালি বডি ফর্সা করতে যাচ্ছেন। এখন কে না চায় রূপচর্চা করতে, নর্মালি সবাই চায় রূপচর্চা করতে। তো এই রূপচর্চার একটা প্রোডাক্ট নর্মালি হচ্ছে গিয়ে বডি ফর্সার জন্য, ঠিক আছে? বডি ফর্সার জন্য ডায়মন্ড লোশনটা আপনার স্কিনে নর্মালি কোনো রকম ক্ষতি ছাড়াই 100% আপনার ফর্সা করবে, একটা প্রোডাক্টে ফর্সা করবে, পুরো বডি ফর্সা করবে, শুধু ফেস বাদে, ঠিক আছে? তো ভাইরা আপনি বলতে পারেন আপুরা এখানে আপনার যে সামনে আছে যে এই প্রোডাক্টগুলো কি, ক্লবজি ক্রিম, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্লবজি ক্রিম। নর্মালি আজকে NUPUR COSMETICS ধামাকা অফারে দিচ্ছি গিয়ে যারা একটা বডি ক্রিম পারচেজ করবে তাদের জন্য একটা ক্লবজি ক্রিম ফ্রি থাকবে, একদম ধামাকা অফার, ধামাকা অফার। ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। হ্যাঁ, যারা একটা বডি ক্রিম পারচেজ করবে তাদের জন্য একটা করে ক্লবজি ক্রিম ফ্রি থাকবে, ঠিক আছে? তো আজকে ধামাকা অফার দিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড বডি লোশন। আমি লোশন দেখাই দিই একটু, আপনার সামনে ক্যামেরার সামনে নিয়ে আসেন। Diamond body lotion special care whitening body lotion. এটা কিন্তু প্রোডাক্ট হচ্ছে কি আপনার দেখেন Made in Japan. প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে গিয়ে 24/5/24, আর হচ্ছে গিয়ে এক্সপায়ার হচ্ছে গিয়ে 5/27 সাল। নর্মালি অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনার কি বলবো, আপনার যাদের বডিতে নর্মালি বলতে পারেন যাবে এটা কোন স্কিন শুট করবে। নর্মালি এটা হচ্ছে গিয়ে বডি লোশন তো সবার স্কিন শুট করবে, অল স্কিন টাইপ, যাদের ড্রাই স্কিন বলেন, sensitive skin, normal skin, skin যাদের অ্যালার্জি আছে, অনেক কিছু অনেক অ্যাপ্লাই করতে পারেন অনেক কিছু। তো আমি বলবো আপনাদের কোনো সমস্যা নাই, ফুল বডিতে আপনার এই ডায়মন্ড লোশনটা অ্যাপ্লাই করতে পারবেন। ফুল বডি লোশন ফুল বডিতে আপনার পুরো ফুল বডি ফর্সা করার জন্য, ঠিক আছে? তো আজকে NUPUR COSMETICS ধামাকা অফার একটা প্রাইস দেবে। প্রাইসটা হচ্ছে গিয়ে যারা এক পিস বডি লোশন নেবে তাদের জন্য তো এক পিস ক্লবজি ক্রিম ফ্রি পাচ্ছেন। নর্মালি এক পিসে তো দাম রাখবো গিয়ে আমরা অনলি আপনার 550 টাকা, সাথে কিন্তু ক্লবজি ক্রিম ফ্রি। 550 টাকা পেয়ে যাচ্ছেন একটা ক্লবজি ক্রিম ফ্রি একটা লোশনের সাথে। আপনারা বলতে পারেন যে ক্লবজি ক্রিম ফ্রি দিচ্ছেন, এটা কি করবো? তো এটা হচ্ছে গিয়ে আপনার বডি ফেয়ারনেস আরো বাড়ানোর জন্য এই ক্লবজি ক্রিমটা এই বডি লোশনের সাথে পুরোটা মিক্স করে নেবেন। মিক্স করে তারপরে আপনার বডিতে ইউজ করবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার অনেকে যাদের আপনার হাতের করের মধ্যে দাগ থাকে, নর্মালি কনিতে দাগ থাকে, অনেকের গায়ে বিভিন্ন সিক্রেট পার্টে আপনাদের মেয়েদের আপুরা আপনাদের বিভিন্ন সিক্রেট পার্টে দাগ থাকে, বডিতে যে কোনো দাগ থাকে, সব দাগ রিমুভ করার জন্য আপনারা এই লোশনটা অ্যাপ্লাই করতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন আপনারা, ঠিক আছে? তো আর যারা এই শীতের মধ্যে নিতে যাচ্ছেন তাহলে শীতের মধ্যে ময়শ্চারাইজার কাজও করবে, লোশন আপনার ফর্সার কাজও করবে, ঠিক আছে? তো যারা একটা পারচেজ করবেন দাম রাখছি 550, আর যারা একসাথে তিনটা নেবেন তাদের জন্য রাখছি ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। 3 পিস যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু এরকম তিনটা ক্লবজি ক্রিম ফ্রি পাবেন, তিনটা লোশনের সাথে তিনটা ক্লবজি ক্রিম ফ্রি, সাথে রাখছি ডেলিভারি চার্জ ফ্রি, দাম রাখছি গিয়ে মাত্র 1500 টাকা। সো দ্রুত নক করবেন আপনারা একদম ধামাকা অফারে, ঠিক আছে? যে নিতে চান, যে জায়গা থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন আপনার অর্ডার কনফার্ম করার জন্য। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।